মুরব্বী দাদু, মুরব্বী দাদু।
কাগজপাতি কি সব ঠিক আছে?
একশো পার্সেন্ট ঠিক আছে।
আপনার বয়স কত?
অফিসিয়াল না আনঅফিসিয়াল?
অফিসিয়াল বল,
অফিসিয়াল উনষাট হয় নাই, আগামী বছর উনষাট হবে।
আনঅফিসিয়াল।
আনঅফিসিয়াল পঁয়ষট্টি চলে।
আচ্ছা, এখনো কি আপনাকে যুবক যুবক মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট যুবক মনে হয়, আঠারো থেকে বিশ বছর মনে হয়। যখন কেউ আমাকে জিজ্ঞেস করে যে আঙ্কেল, চাচা, দাদু আপনার, তখন মনে হয় যে না, আমার মনে একটু বয়স হয়েছে। আর এর আগে পর্যন্ত আমাকে তরুণী মনে হয়।
রয়েছে এখানে কিন্তু সিগন্যাল থেকে আসা মাত্রই কিন্তু এই যে একদম হায়নার চোখ, এই যে হায়নার চোখ আটকিয়ে ফেলেছে। মুরব্বী দাদু, মুরব্বী দাদু। সেই ভালো লাগলো মুরব্বীকে দেখে।
কেন না
দেখতে পাচ্ছেন র্যাবের
জি জি জি
র্যাবের সারাশি অভিযান কিন্তু চলমান। র্যাবের জাল থেকে রক্ষা নেই আজকে। দেখতে পাচ্ছেন র্যাবের জাল থেকে রক্ষা নেই।
কি বলবেন? বলবো একটু দেখেন। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম খান।
এই যে কেন ঠেকিয়েছে আপনাকে যদি জানতে চাই।
আমি তো নিজেও জানি না, তবে এখানে ধরার পর বুঝতে পারলাম যে তারা গাড়ির কাগজপাতি সব চেক করতেছে।
আপনার কাগজপাতি কি সব ঠিক আছে?
একশো পার্সেন্ট ঠিক আছে।
তো এই যে
এই অভিযানটা কি কেমন লাগছে আপনার?
এই অভিযানটা নিঃসন্দেহে ভালো লাগছে, আমারও ভালো লাগছে, আপনার আমার মনে হয় আপনারও ভালো লাগছে। কারণ কাগজ ছাড়া প্রচুর গাড়ি চলে, পাশাপাশি অনেক বাইক চুরি হয়, যেমন আমাদের মতো ব্র্যান্ডের বাইকগুলো বেশি চুরি হয়। যে কাগজ যদি না থাকে তাহলে এই গাড়িটা ধরা পড়ে যেত।
আপনার বয়স কত?
অফিসিয়াল না আনঅফিসিয়াল?
অফিসিয়াল অফিসিয়াল বল,
অফিসিয়াল উনষাট হয় নাই, আগামী বছর উনষাট হবে।
আনঅফিসিয়াল।
আনঅফিসিয়াল পঁয়ষট্টি চলে, কারণ চাকরির সময় পাঁচ বছর কম দিয়েছিলাম,
দেখতে পাচ্ছেন ওনাকে দেখেই ভালো লেগেছে।
আপনি এই বয়সে এসে
তাই এই গাড়িটা আমার জন্য পারফেক্ট। আর আমি যদি মনে করতাম আমার বয়স পঁয়ষট্টি বছর, তাহলে আমার তাহলে ব্যবসা গাড়িটা কিন্তু একটা সাইকেল দিয়ে।
আচ্ছা, এখনো কি আপনাকে যুবক যুবক মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট যুবক মনে হয়, আঠারো থেকে বিশ বছর মনে হয়। যখন কেউ আমাকে জিজ্ঞেস করে যে আঙ্কেল, চাচা, দাদু আপনার, তখন মনে হয় যে না, আমার মনে একটু বয়স হয়েছে। আর এর আগে পর্যন্ত আমাকে তরুণী মনে হয়।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। দেখতে পাচ্ছেন খুবই
আমার চ্যানেলও কি দেখেন, টিকটকের দাদা ভাই, দাদা ভাই, আমার চ্যানেলের দাদা ভাই, দাদা ভাই
দাদা
আপনার একটি টিকটক চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটির নাম দাদা ভাই।
টিকটকে
দাদা ভাই, আপনার এই যে দাদা ভাই গেটআপ আমরা দেখছি, সেই গেটআপটি মানে
এই গেটআপেই দেখা যাবে আমাকে।
এই গেটআপেই দেখা যাবে, এই গেটআপেই পাবেন আমাকে।
দাদা ভাই,
দাদা ভাই, দাদা ভাই চার্জ দিলে বাংলাদেশের মধ্যে একমাত্র আমি দাদা ভাই, আর সেকেন্ড পার্সন নাই। ইন্ডিয়াতে আছে হাজার হাজার দাদা ভাই,
টিকটকে ফলোয়ার কত?
প্রায় প্রায় তিন লক্ষ।
টিকটকের পাশাপাশি ফেসবুক বা ইউটিউবে,
ওটাও আছে, ফেসবুক আছে, ইউটিউবও আছে।
ফেসবুক ইউটিউবে আপনার ফলোয়ার কিরকম?
এটা এই দুইটাই নতুন, এখনো সেইভাবে জমে নাই। এই দুটো নতুন।
সামনে কি কন্টেন্ট নিয়ে আগানোর চেষ্টা রয়েছে?
ইচ্ছা আছে যে চাকরিটা শেষ হলে এরকম আপনাদের মতো ধরবো। চাকরি শেষ হলে, চাকরি থাকা অবস্থা ধরা ঠিক হবে না, এই জন্য ধরতেছি না। Thank you, thank you.
আচ্ছা, আপনি একটু স্টাইল করে আসেন তো, কারণ।
দেখতে পাচ্ছেন দাদা ভাই, দেখে।